আসসালামু আলাইকুম। এখন আমি আপনাদের সাথে ভিডিওতে যে বিষয় নিয়ে আলোচনা করব সেই বিষয়টি হলো গরুর বাছুরের নাড়ি ফোলা রোগ বা নাড়ি পচা রোগ নিয়ে আলোচনা করা হবে। সাধারণত আমাদের গরু বাছুর ডেলিভারি হওয়ার পর সবসময় দেখা যাচ্ছে যে নাড়ি সঠিকভাবেই থাকে বা অনেক সময় দেখা যাচ্ছে নাড়ির মধ্যে 2 থেকে 3টা লাইন থাকে। তখন কি করবেন? তখন আমাদের লাইন অনেক সময় দেখা যাচ্ছে নাড়ির আপনা আপনি ছিঁড়ে যায়, কিন্তু অনেক সময় দেখা যাচ্ছে ছিঁড়ে না। এই কারণে আমরা টানাটানি করি, কেউ বেলে দিয়ে কেটে দেই, কিন্তু এই কারণেই অনেক সময় সমস্যা হয়। এছাড়াও আরেকটা সমস্যা হলো যে নাড়ি টিওসিন আয়রন দিয়ে না পরিষ্কার করার কারণে বা জীবাণুনাশক ব্যবহার না কারণে অনেক সময় এই সমস্যাটি হয়। এই সমস্যাটি হয় কিভাবে? ধরেন আপনার নাড়ির জায়গাটা পেকে গেছে, পেকে যাওয়ার পর অল্প একটু পুঁজ বের হয়েছে, চাপ দিয়েছেন, এতে ছিঁড়ে গেছে, এরপর হানিয়ের মতন হয়ে যায়। আবার অনেক সময় দেখা যায় যে জন্মের সময় হানিয়ে নেয়, এই নাড়ি পচার কারণেই হানিয়ে হয়। এটির কারণে যদি সমস্যা হয়ে থাকে, এটি যদি আপনি সঠিকভাবে ট্রিটমেন্ট না করেন তাহলে আপনার গরুটি গ্রোথ কমে যাবে এবং সবসময় গরুটি রোগাক্রান্তর মতন থাকবে, গায়ে চেহারা সবসময় রোগাক্রান্ত অসুখ বিসুখ থাকবে এবং গরুর খাওয়া দাওয়া অনেক সময় কমে যায় যখন ব্যথা করে বা বড় আকারে ধারণ করে। এজন্য আপনারা সবসময় গরু জন্মের পরে আপনার টিওসিন আয়রন বা জীবাণুনাশক দিয়ে সবসময় নাড়ি ধুয়ে রাখতে হবে বা মুছে রাখতে হবে দৈনিক 3 থেকে 4 বার। এই পদ্ধতি যদি অবলম্বন করে থাকেন তাহলে এই রোগটি আর হয় না। আর এই রোগটি যদি হয়ে থাকে তাহলে আপনার দ্রুত ট্রিটমেন্ট করতে হবে। ট্রিটমেন্ট করে তারপর আপনার গরুটি সুস্থ হয়ে যাবে। এই ট্রিটমেন্ট করার জন্য গরুটি সবসময় বাহ্যিক কোনো ট্রিটমেন্টে এই সমস্যা, রোগটির সমস্যার সমাধান হয় না, এর ভিতরে ট্রিটমেন্ট করতে হয়, যা একটা সার্জিক্যাল কাজ। সার্জিক্যাল ছাড়া এই রোগটা ভালো হয় না। তাই আপনারা কখনো এই রোগটি হলে আপনার গরুকে আপনারা নিজেরা করার চেষ্টা করবেন না বা কোনো অভিজ্ঞ খামারের মাধ্যমে করার চেষ্টা করবেন না। আপনারা সবসময় সার্জনের মাধ্যমে এই কাজটা করাবেন, তাহলে আপনার বাছুরটি আরও ভালো থাকবে। আর আপনি যদি বেশি অ্যান্টিবায়োটিক ইউজ করেন বা অ্যান্টিবায়োটিক ওষুধ খান, তাহলে কী করা হবে, আপনার গরুটির গ্রোথ কমে যাবে এবং গরুটি সঠিকভাবে বাড়বে না। আমার ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব।